বন্ধুরা ওই দেখো সামনে ওটা হচ্ছে ঠাকুর বাড়ি। এইগুলো হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত বলি, দুধ, পূর্ণ স্নানের সেই জল, আর সামনে হচ্ছে ঠাকুর বাড়ি। বন্ধুরা চলে এসেছি ঠাকুরনগর রেলওয়ে স্টেশন। ট্রেন এসে ঢুকেছে আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনের থেকে এই স্টেশন বরাবর হাঁটলেই পাঁচ মিনিট হাঁটলেই একদম ঠাকুরবাড়ি চলে আসবে। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মার্চ মাসের বাইশ তারিখ, এখন সময় দশটা চল্লিশ মতন। আছি এখন আমি বাড়ির সামনে, আর আজকে যাব ঠাকুরনগরের মতুয়া মেলায়। এইখানে প্রতি বছরই প্রায় লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। বহু মতুয়া মানুষরা এখানে এসে সব দল নিয়ে এসে পুজো করে, প্রচুর দল আসে। এই সময় কিন্তু মেলার ওইখানে এতটাই ভিড় হয় কি ট্রেনও মানে স্লো করে দেওয়া হয়। চাইলে তোমরা ট্রেন থেকেও নামতে পারো, কিন্তু অত রিস্ক কেউ নেয় না, সবাই স্টেশন থেকেই আসে, স্টেশনের থেকে বেশি দূরে না। আর এটা আমার এত সঠিকভাবে জানার কারণ হচ্ছে ঠাকুরনগরেই হচ্ছে আমার মামার বাড়ি। সেইখান থেকে মানে আমি প্রতিবারই যাই সেই মেলাতে, খুবই ভালো লাগে। প্রতিবারই সেইখানে মেলার আগে থেকে আমরা গিয়ে থাকি। আজকে সেই মেলাতেই যাব, এখন গিয়ে দেখে আসবো কেমন কি পরিস্থিতি হচ্ছে, কেমন কি দোকানপাট এসছে। আর কিছুদিন পরেই যখন মেলাটা স্টার্ট হবে তখন কিন্তু ট্রেনের ভেতর খালি ডাঙ্কারই আওয়াজ পাবে তোমরা। শিয়ালদার লাইনে আসো বা কৃষ্ণনগরের লাইনে বা বনগাঁর লাইনে, যেই লাইনেই তোমরা আসো সে ডাঙ্কারই আওয়াজ পাবে। এখন বাড়ি থেকে বেরোনো যাক, যাবো মাঝিগ্রাম স্টেশনে, মাঝিগ্রামের থেকে যাবো বনগাঁ, বনগাঁর থেকে যাবো ঠাকুরনগর। তো বন্ধুরা এখন সময় দশটা চব্বিশ, বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, ছাতা নিয়ে বেরিয়েছি কারণ বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। এখন যাবো সোজা স্টেশনে। বন্ধুরা চলে এসেছে এখন মাঝিগ্রাম, এখন সময় দশটা চল্লিশ। রানাঘাট থেকে ট্রেন চলে এসছে, এখনও বনগাঁ ট্রেনটা আসেনি।
আর যে মালটা হেঁটে হেঁটে যায় তো।
ট্রেন পুরো ফাঁকাই আছে। বন্ধুরা চলে এসছে আমাদের ট্রেন বনগাঁ। ওই যেই দাঁড়িয়ে আছে আমাদের ঠাকুরনগর যাওয়ার ট্রেন। ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকেই যেতে হবে ঠাকুরনগর, মাত্র দুটো স্টেশন। এই যেই দাঁড়িয়ে আছে আমাদের ঠাকুরনগর যাওয়ার ট্রেন।
বন্ধুরা, এই যে হচ্ছে চাঁদপাড়া রেলওয়ে স্টেশন, এরপরেই হচ্ছে ঠাকুরনগর। আর এই ট্রেন থেকেই কিন্তু ঠাকুরনগরের সেই মেলার মাঠটা দেখা যাবে, সেটাও দেখাবো। বন্ধুরা, চলে এসেছি ঠাকুরনগর রেলওয়ে স্টেশন। ট্রেন এসে ঢুকেছে আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই দুই নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এই যে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এর সামনেই আছে এই যে টোটো স্ট্যান্ড। দেখো, এইখানে মাত্র দশ টাকার বদলে তোমরা একদম ঠাকুরবাড়ির সামনে পর্যন্ত যেতে পারো। বন্ধুরা, এই যে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম আর এই যে হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দিক থেকেও তোমরা ঠাকুরবাড়িতে যেতে পারো। ঠাকুরবাড়ি যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে স্টেশনের বাইরে এক, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো করে দশ টাকার ভাড়ার পরিবর্তে তোমরা ঠাকুরবাড়িতে পৌঁছাতে পারো। এছাড়া স্টেশনের থেকে এই স্টেশন বরাবর হাঁটলেই পাঁচ মিনিট হাঁটলেই একদম ঠাকুরবাড়ি চলে আসবে। এই যে হচ্ছে স্টেশন, স্টেশনের থেকে এই রাস্তা দিয়ে তোমাদের হেঁটে যেতে হবে। এছাড়া তো রেল লাইনের ওপর থেকেও অনেক লোক যাবে, তোমরা চাইলে রেল লাইনের ওপর থেকেও যেতে পারো। আর এই সাইডে দেখো রাস্তাটা মাটি ফেলা ছিল, এইসব ঠিক করা হচ্ছে এখন। বন্ধুরা, স্টেশন থেকে বেশি না, পাঁচ মিনিটের রাস্তা বরাবর হাঁটলেই চলে আসবে ঠাকুরবাড়ি। এই দেখো এই সাইডেও রাস্তা আছে, আবার অনেকে উপর থেকেও যাবে। বন্ধুরা, এই যে যেই ট্রেনটা, এটা কিন্তু শিয়ালদা থেকে আসছে। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা অনেক বনগাঁ যাওয়ার ট্রেন পেয়ে যাবে, সেই বনগাঁ যাওয়ার ট্রেনে করেই আসতে পারো ঠাকুরনগরে। পাঁচ মিনিট হাঁটার পর এখন চলে এসেছি একদম মেলার কাছে। সামনেই দেখা যাচ্ছে মেলার সব দোকান। এই দেখো মেলা দেখা যাচ্ছে এখান থেকেই। আর রাস্তার দুধারেই সব কিন্তু দোকান বসবে, হালকা কিছু বসেছে, এই যেমন এই যে হালকা হালকা দোকান বসেছে, আর সমস্ত দোকান এখানে বসবে। এই দেখো জায়গা ফাঁকা করা। এই দেখো বন্ধুরা সব দোকান। আজকে কেবল মার্চ মাসের বাইশ তারিখ, এখনও পাঁচ দিন বাকি মেলা শুরু হওয়ার। আর এখনও প্রচুর দোকান বসা বাকি আছে, আর অনেক দোকান বসে গেছে। কত দোকান বসে গেছে, এখনও অনেক দোকান বাকি আছে বসার। এই মাঠের এক ইঞ্চি ফাঁকা থাকবে না, দোকানে মানে সব ভরাট হয়ে যাবে, এত দোকান আসে। প্রতিবারই আমি এখানে আসি।
ওই যে হচ্ছে ঠাকুর বাড়ি, ভেতরে যাই, একদম ঠাকুর বাড়ির কাছে যাব, সেখানটা দেখবো এখন। দেখো সব দোকান চলে এসছে এখানে, সব নাগরদোলনা দোকান। বন্ধুরা ওই দেখো সামনে ওটা হচ্ছে ঠাকুর বাড়ি, এইখানেই হয় পুজোটা। ভেতরটা দেখাচ্ছি। আর ঠাকুর বাড়ির একদম সামনেই হচ্ছে নাট মন্দির। যত সব দল আসে তাদের যে লোকজন হয় সবাই এই নাট মন্দিরেই বিশ্রাম নেয়। এই যে হচ্ছে নাট মন্দির আর এই যে হচ্ছে ঠাকুর বাড়ি। এর সামনেই আছে এই যে কামনা সাগর। মতুয়া ধর্মের মানুষ যারা আছে তারা মনে করেন, এছাড়া আরও সমস্ত শ্রেণীর যে মানুষ এইখানে আসেন তারা মনে করেন যে এই জলে স্নান করলে সমস্ত পাপ রোগব্যাধি এইসব ধুয়ে যায়। তো সেই জন্য এইখানে অনেক লোক স্নান করে। পুজোর টাইমে এই জলটা এতটাই নোংরা হয়ে যায়, মানে এত লোক স্নান করে এতটাই নোংরা হয়ে যায় যে কাদাগুলা জল বেরিয়ে যায়, কিন্তু তাও লোকে এতে নেমে স্নান করে, অনেক পবিত্র এই জল। এই দেখো ওই সাইডে স্নান করছে আর সমস্ত লোক ওইখানে বসে আছে, ওইখানে এখনও কিন্তু লোক স্নান করছে। ঘাট কিন্তু চারিপাশ থেকেই বাঁধা। এইখানে ছাব্বিশ তারিখের থেকে স্নান, যে পূর্ণ স্নান হয় সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। আর প্রতিবারই এইখানে আসা হয়, আর আসা সত্ত্বেও এই কামনা সাগরে কোনোদিনও স্নান করিনি, আর এই জলও মাথায় নেওয়া হয়নি। তো আজকে যেহেতু এসছি আগে থেকে একটু জল মাথায় নিয়ে নিই। বন্ধুরা এই যে হচ্ছে ঠাকুরনগর নাট মন্দির, এর ভেতরে সমস্ত ভক্তরা, সব ভক্তরা এখানে এসে যারা দল নিয়ে আসে তারা এখানে বিশ্রাম নেয় ও থেকেও যায়। যাদের যাদের থাকার ইচ্ছা তারা এখানেই থেকে যায়। একবার ভিতরে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি নাট মন্দিরের ভেতরের অংশটা। এই যেই হচ্ছে নাট মন্দির, দেখো মন্দির, দেখো সামনেই আছে স্টেজ, সেই স্টেজেই সমস্ত রকম অনুষ্ঠান করা হয় এই নাট মন্দিরে। এই ঠাকুরবাড়ির অনুষ্ঠান সব এই স্টেজেই করা হয়। এই দেখো এই যেই আছে স্টেজ। বন্ধুরা এই নাট মন্দিরের ভেতরেই দেখো এইসব জায়গা দিয়ে সমস্ত বলি লেখা আছে। এইগুলো হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত বলি, দুই সাইডেই লেখা আছে। এই আছে ঠাকুরনগর ঠাকুর বাড়ি।
এই যে হচ্ছে ঠাকুরনগর ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ি তো দেখানো হয়ে গেছে, এখন নাট মন্দিরও দেখানো হয়ে গেছে। এখন এইখানে যেই পুণ্য স্নানের যেই জায়গাটা আছে, যেই গঙ্গায় স্নান করলে সকলের পাপ মনের শান্তি আসে, অনেক রোগ ব্যাধি দূর হয়ে যায়, সেটা হচ্ছে সকল লোকের ধারণা। তো সেই জায়গায় যাব এখন, সেটাই দেখাবো। এটা হচ্ছে নাট মন্দির, এই দিক থেকে তোমরা যেতে পারো। এখন তো এমন ফাঁকা আছে, যখন মানে স্নান শুরু হবে তখন কিন্তু এই জায়গা থেকে যাওয়ার মতন সে অবস্থাটা থাকে না। দশ এইটুকু দানা পৌঁছাতে তোমাদের দশ মিনিটের বেশি লেগে যাবে যখন ভিড় থাকবে পুজোর টাইমে। এখন কিন্তু দেখো অনেকে স্নান করছে। আমি প্রতিবারই এখানে আসি, কিন্তু প্রতিবার আসা সত্ত্বেও শুধু মেলা দেখেই আমি চলে যাই, কোনোবারই স্নান করা হয় না। এইবার ভাবছি কি এইখানে এসে স্নান করব, যেদিনকে স্নান থাকবে সেদিনকে আমি এসে স্নান করব। অনেকেই এখানে আছে যারা প্রতিদিনই মানে স্নান করছে, এখনেরতেই শুরু করে দিয়েছে স্নান করা। এইখানেই থাকবেন যারা দল নিয়ে এসছেন। অনেক দূর দূর থেকে কিন্তু এখানে দল আসে। এই দেখো, এটাই হচ্ছে ঠাকুর বাড়ি। এই যে হচ্ছে পূর্ণ স্নানের সেই জল, আর সামনে হচ্ছে ঠাকুর বাড়ি। এটা হচ্ছে নাট মন্দির। যখন এই ঠাকুরনগরের মেলা শুরু হবে তখন ট্রেনের টিকিট কিন্তু ফ্রি হয়ে যাবে। যখন তোমরা শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে এই ঠাকুরনগরে আসবে মেলা দেখার জন্য, তখন কিন্তু ট্রেনের টিকিট পুরো ফ্রি, তোমরা টিকিট না নিয়েই আসতে পারো। এই জায়গায় তোমাদের পূর্ণ স্নানের জায়গা দেখিয়েছি, নাট মন্দির দেখিয়েছি, আর ঠাকুরবাড়িও দেখিয়েছি। এখন দেখাচ্ছি শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, সেটাও দেখাচ্ছি। এই দেখো, এটাই হচ্ছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। এই দেখো এমন মন্দির। এই সাইডে আছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর, আর এই সাইডে আছে বড় মা বীণাপাণি দেবী ঠাকুরানী। সবই তো দেখে ফেললাম, এখন মন্দিরটা একদম চারিপাশ থেকে একটু ঘোরা যাক। বন্ধুরা এই দেখো গাড়িতে করে ঠাকুর আসছে, সব ডাঙ্কা এইসব আসছে। এখন এই জায়গায় সম্পূর্ণটা ঘুরবো, মন্দিরের চারিপাশটা ঘুরবো, আর যে সমস্ত জায়গা আছে সেগুলো ঘুরবো, মেলাটা একটু ঘুরবো। এইখানে হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে স্নান, পূর্ণ যে স্নান হয় সেই স্নান হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে ছটা কি সাতটা থেকে শুরু হয়ে যাবে, আর পরের দিন সন্ধ্যা ছটা সাতটা অবধি হবে সেই স্নান। ঠাকুরবাড়ির দেখো দুই পাশে সিঁড়ি আছে, এই সাইডেও সিঁড়ি আছে আর এই সামনেও সিঁড়ি আছে। দেখো এটা হচ্ছে ঠাকুরবাড়ির পেছন সাইড, পেছন সাইডেও আছে সিঁড়ি, আর এই সাইডে আছে আরও একটা ছোট্ট ঠাকুরবাড়ি। ভেতরে হচ্ছে এই যে এখানে যারাই আসছেন এক একবার করে ঠাকুরকে নমস্কার করে যাচ্ছেন। এছাড়া পুণ্য স্নানের যে জল সেটা মাথায় নিয়ে যাচ্ছেন। অনেকে এখনের থেকেই এই পুণ্য স্নানের যে জল সেইখানে পুজো দিচ্ছে। যেই ওই দেখো উপরে কিন্তু এখন ঠাকুরবাড়ি সাজানো হচ্ছে। সামনে আছে শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুরমহল। এইখানে সমস্ত লোক, যত সব লোক আসে সব কিন্তু এখানে এসেই মাতাম দেয়, এক জায়গায় পাক খায়, লোকে ডাঙ্কা বাজায়। অনেক লোক এইখানে হয়। যখন মেলা শুরু হয় তখন প্রথম দিন সাতাশ তারিখে এখানে প্রচুর দল থাকবে। ছাব্বিশ সাতাশ তারিখে অনেক লোকে ডাঙ্কা বাজাবে, প্রচুর শব্দ। এইখানে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার মতন জায়গাটুকু থাকবে না, এতটাই ভিড় হবে এখানে। এই দেখো এইখানে এখন পুরো ফাঁকা আছে। ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ এখানে হাঁটার মতন, পাস করার মতন জায়গা থাকবে না। সব জায়গায় ডাঙ্কার আওয়াজ, সব জায়গায় ডাঙ্কার শব্দ। এমন দেখো মেশিনের সাহায্যে এই জায়গাটা সমান করা হয়েছে। আর এই সাইডেও বিক্রি হচ্ছে ঠাকুরের সমস্ত জিনিস, গামছা স্নান করার জন্য, ময়ূরের পালক, ঠাকুর, ঠাকুরের ফটো, এইসব বিক্রি করা হচ্ছে। জায়গাগুলো পুরো ফাঁকা দেখাচ্ছে, কিন্তু পাঁচ দিন যেহেতু বাকি, পাঁচ দিনের পরে এই জায়গা থেকে হাঁটার মতন অবস্থা থাকবে না। বন্ধুরা এই যে ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির সামনেই কিন্তু এই দেখো সমস্ত এই যে প্রসাদ বিক্রি হচ্ছে, প্রসাদ ধূপকাঠি এই জায়গায় একটা প্যাকেট করে দেওয়া হয়েছে, এইখানে একটা আছে। আর এইখানে এই যে প্রসাদ বিক্রি হচ্ছে। কত করে এই প্যাকেটগুলো? দশ টাকা করে। এখন এতে বিক্রি হচ্ছে না, এখন এতে পুজো করছে লোকে। হুম। তো তোমরা যারা পুজো করবে তো এইখান থেকে নিতে পারো পুজো করার জন্য। প্রসাদ, ধূপকাঠি এইসবই বিক্রি হচ্ছে একদম মন্দিরের সামনে। এইখান থেকে পুণ্য স্নানের জায়গায় গিয়ে লোকে পুজো দিচ্ছে। আমি দেখলাম দুই তিনজন দিচ্ছে আমার সামনেই। আর এখন সবটা তো দেখা হয়ে গেছে, এখন মেলাটা একটু ঘুরবো। এখনও অনেক দোকানই আসেনি, আবার অনেক দোকান চলে এসছে। এখনও যেহেতু পাঁচ দিন বাকি আছে মেলার, সেই অনুযায়ী অনেক দোকান চলে এসছে। চলো এখন সমস্তটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এখন মেলাটা একটু ঘুরবো, তারপরে বেরোবো এইখান থেকে। এই দেখো বন্ধুরা, একদম এইখান থেকে আবার মেলা শুরু। দেখো সমস্ত দোকান এই সাইডে আছে, এই রাস্তা থেকেও কিন্তু সব দোকানে ভরে যাবে, এই রাস্তায়ও ভরে যাবে। এই দেখো দোকান দেখো, এখানে আসন এইসব পাওয়া যাচ্ছে, ফল, মালা, আচার মালা, কলা, আর অন্য সব খাবার, এই সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আর এই সাইডে দেখো অনেক দোকান এসছে, অনেক দোকান আসেনি। এই যে হচ্ছে মাঠটা, কিছু কিছু দেখো দোকান দেখো, এদিকে মিষ্টির দোকানগুলো সব বসানো হয়ে গেছে। আর এইসব জায়গায় দেখো ফাঁকা আছে, এইসব জায়গায়ও কিন্তু আর পাঁচ দিনের মধ্যে পুরো ভরি ভরে যাবে। দেখো বিভিন্ন ধরনের দোকান এখানে আছে।
সবাই কিন্তু এখন দোকান বানানোতে ব্যস্ত, সবাই এখন দোকান তৈরি করছে নিজেদের।
ছোট্ট বাঁধা, আমি বলছি ছোট্ট বাঁধা উঠে আবার।
এই দেখো, এইসব কিন্তু সব ওই খেলনা, চাবিরিং এইসবের দোকান। আর এইগুলো কিন্তু সব হোটেল। এই দেখো হোটেল সব, এই যে এখনো কমপ্লিট হয়নি কিন্তু এগুলো সব যে সব হোটেল, সব বাঁশ দিয়ে স্ট্রাকচারটা বানানো হয়েছে, এখনো ভেতরের কাজ কমপ্লিট করা হয়নি। আর এই সাইডে কিন্তু বেশিরভাগ ফুচকার দোকান, আইসক্রিমের দোকান সব এই সাইডটাই বসানো হয়। আর এই দিকে তো নাগরদোলনার জায়গা, এখানে প্রতিবারই নাগরদোলনা বসে, বড় বড় নাগরদোলনা। এই দেখো নাগরদোলনার জায়গা, এই যে সে বড় চরকার মতন যে বড় নাগরদোলনাটা হয়, আমার নামটা মনে নেই ওটা। এই যে হচ্ছে ডিস্কো, এই যে হচ্ছে বড় নাগরদোলনা সে বসার ওটা, কি দারুণ না? এখন চলো এখান থেকে রেল লাইনের উপরে উঠে উপর থেকে একটা ভিউ দেখানো যাক এই মেলার। এই যে স্টেশনের পরে এই দিক থেকে তোমরা আসবে, একদম স্টেশনের উপরে এই রেল লাইন ধরেও কিন্তু লোক আসা শুরু করে। মেলার দিন যেদিনকে আসবে সেদিনকে আমার মনে হয় না কোনো রকম সমস্যা হবে, কারণ এত পরিমাণে লোক এখানে আসে যে তোমাদের কারোর কাছে শোনাই লাগবে না যে তোমাদের কোন দিকে যেতে হবে। লোক যেই দিকে আসবে তোমরাও সেই দিকে চলে আসবে, আরামসে পৌঁছে যাবে এই মেলার কাছে। ঠাকুরনগরের মেলার সময় কিন্তু এটা এতটাই বিখ্যাত যে ট্রেনের টিকিট ফ্রি করে দেওয়া হয়, তোমাদের কোনো রকম টিকিট নেওয়া লাগবে না, একদম চলে আসবে, ট্রেনের টিকিট ফ্রি দেয়। তো এখনও সেটা সঠিক জানি না, দিয়ে ফ্রি দেয় ট্রেনের টিকিট এই মেলার সময়। আর এই রেল লাইনের ওপর এতই লোক হয় কি ট্রেন অনেক স্লো হয়ে যায় এইখান থেকে পাস করার সময়, আর অনেক লোক ট্রেন থেকেই নেমে যায় একদম মেলার সামনে, না হলে ওইখান থেকে আবার পাঁচ মিনিট হেঁটে আসতে হবে। তো সেই কারণে ট্রেনের থেকেই নেমে যায়, কিন্তু অনেক এমন রিস্ক খুব কম লোকে নেয়, বেশিরভাগ লোকই নেয় না, স্টেশনের থেকে হেঁটে আসে। অমন রিস্ক আমিও বলবো নেবে না, একদম স্টেশনের থেকে পাঁচ মিনিটের রাস্তা হেঁটে চলে আসবে। এখন সবটাই তোমাদের দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা এখানে আসবে, কিভাবে কবে থেকে স্নান, কবে থেকে মেলা শুরু হচ্ছে, সেটা তো তোমাদের বলেই দিয়েছি। তো আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।